গেটআপটা দেখছেন দর্শক, স্ট্যান্ডিং সাকি টেডি একদম জোড়া মাদি মিয়ানাজির টেডি দর্শক একটা পেয়ার দেখেন, ফ্লাইং করাইতে হবে দর্শক।
জোড়া। জি
কত চাচ্ছেন এই পেয়ারটা তুলা?
তুলা এই পেয়ারটা নিলে আজকের জন্য
এক জোড়া চিলা কিনলে আজকে এক জোড়া চিলা একেবারেই ফ্রি দর্শক লাগে।
ফ্রি।
কত চান?
পেয়ারটা আজকের জন্য মাত্র 1300
কারো সাথে কারো কোনো অমিল নাই, একেবারে সব মিলা মিলা আছে, কিন্তু আবার সব কালারে কালারে ম্যাচ করা হওয়া। দর্শক এক জোড়া রামপুরি কবুতর যারা নেবেন আজকে এক জোড়া ঝাকগলা কবুতর একেবারে দর্শক আফসান গ্রিজেল রেসার যারা নিবেন, আবার আফসান গ্রিজেল রেসার এই নটটা একেবারে টকটকা আগুনের মতো চোখ, এই নটটা একেবারে ফ্রি দিয়ে দিই।
ফ্রি একেবারে।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো পুরা ঝাঁকানাকা ঝাঁকানাকা, যেখানে দেখবেন দর্শক খালি ডাকে আর ডাকে, খালি ঘুরে আর ঘুরে। আজকে খালি পাকিস্তানি কবুতর নিবেন, রেসার নিবেন, রাজশাহী নিবেন, কি বাদ দিব ভাই, সবই আছে, চিলা আছে, আর কি বাদ দিব?
সবই আছে ভাই, সবই আছে।
এই যে সবজি আছে গলা কষা, আর কি বাদ দিব? আরো না, আর কিছু বলা যাবে না, ভিডিওতে দেখাবো, হয়রান হয়ে যেতেছি।
সিঙ্গেল নর মাদি সবই আছে ভাই।
Mobile number, location.
Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে। যারা আমার আশেপাশে আছে তারা আমার দোকানে চলে আসলে ভালো হয়, দেখে শুনে নিয়ে যাবেন, চায়ের দাওয়াত রইল ভাই।
ঠিক আছে ভাই, চলেন ঝাঁপায় পড়ি।
ওকে
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই সাহারানপুরি, নীলা সাহারানপুরি, নীলা সাহারানপুরি একটা নর কবুতর দিয়ে দর্শক আজকের ভিডিওটা স্টার্ট হইলো।
জি ভাই, সাহারানপুরি, মীরা সাহারানপুরি নর,
এটা সিঙ্গেল নর, যেমন স্ট্যান্ডিং গেট আপ ঠিক তেমন চোখ দেখেন, একেবারে ক্রিম চোখের, চোখের ভিতরে কোনো লাল দানা নাই, একেবারে ক্রিম চোখের নীলা সাহারানপুরি।
সিঙ্গেল নর। জি না না, সিঙ্গেল নর, সব কিছু ওকে ভাই।
মাদি নাই না, নরটা ডাকে তো না, ফ্লাইং
ডিম বাচ্চা ওকে, ফ্লাইট টাইম 7.5 ঘন্টা আছে ভাই।
7.5 ঘন্টা ফ্লাইং আছে না।
জি
নীলা সাহারানপুরি একটা নর কবুতর। এই নরটা কত চান ভাই আজকে?
নটটা একদম আজকের জন্য ভাই 1200 টাকা, সদাই বিদায়, একদম 1200, কোনো দামাদামি করার সুযোগ নাই ভাই।
একদম 1200, কোনো দামাদামি করার সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম 1200 টাকা হলে নীলা সাহারানপুরি এই নটটা কিন্তু আপনারা নিতে পারবেন। ফ্লাই টাইম আছে 7.5 ঘন্টা। রিয়াদ ভাই এটা কি দিলেন?
জি ভাই, ভাই শিয়ালকুটি নর।
শিয়ালকুটি একটা নর দর্শক, শিয়ালকুটি একটা নর, পাকিস্তানি।
জি
ওরই স্ট্যান্ডিং কি, বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
লাস্ট ভিডিওতে একটা শিয়ালকুটি নর বিক্রি করছি, আজকেও শিয়ালকুটি আরেকটা নর নিয়ে আসছে।
দেখেন আজকেও আরেকটা শিয়ালকুটি নর দর্শক, কিন্তু স্ট্যান্ডিং দেখছেন, আরে সর্বনাশ। পাকিস্তানি কবুতর খুঁজেন, স্ট্যান্ডিং দেখে তারপরে নিবেন। দেখেন শিয়ালকুটি এই নটটা কত চান ভাই আজকে?
এই নরটা একদম 1500 ভাই, একদম একদম জান 1300 আজকের জন্য, আজকের জন্য 1300।
একদম একদম 1300 টাকা, মাত্র 1300 টাকা করে দর্শক শিয়ালকুটি এই নটটা কিন্তু আসে কালেকশন করতে পারবেন। এই নটটার ফ্লাই আছে কিরকম?
এটা আছে 8 ঘন্টা 10 মিনিট ফ্লাইট।
রিয়াদ ভাই প্রতিটা কবুতরের চোখ তো দেখা দিচ্ছেন,
জি ভাই, সাপচিলা মাদি,
সাপচিলা একদম পাথর চোখের,
একদম পাথর চোখের কবুতরটা দেখেন, এই পাশে কবুতরটা দেখেন, পাকটা
দেখেন
কবুতর
সাপচিলা একটা মাদি কবুতর,
জল এখান থেকেই করতেছে ভাই।
দেখেন দর্শক, একদম পাথর চোখের একটা সাপচিলা মাদি, নর নাই।
না ভাই, সিঙ্গেল মাদি,
এই যে দর্শক সাপচিলা আরেকটা মাদি, দেখেন চোখে কোনো লাল দানা নাই, একদম পাথর চোখের সাপচিলা মাদি। দেখেন দুইটাই মাদি,
দুইটাই মাদি, দুইটাই ডিম বাচ্চা গ্যারান্টি, দুইটাই ছাড়াছাড়ি গ্যারান্টি।
দুইটাও ছাড়াছাড়িও গ্যারান্টি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, পার পিস মাদি কত চাচ্ছেন?
এক পিস মাদি নিবেন, প্রথম মাদিটা সাপচিলা, এই মাদিটা নিবেন একদম 800 টাকা। সেকেন্ড মাদিটা নিবেন একদম 600 টাকা।
আচ্ছা,
দুই পিস মাদি একসাথে নিলে আজকের জন্য মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা দর্শক।
50 টাকা,
এটা কিন্তু 800, এটা হচ্ছে 600, আর দুইটা নিলে মাত্র।
1250।
রিয়াদ ভাই এইটা কি?
সাকির টেডি,
সাকি টেডি, নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, সাকি টেডি মাদি।
জি,
স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন দর্শক, স্ট্যান্ডিং সাকি টেডি একদম জোড়া।
জোড়া।
দেখেন এগুলা ফ্লাই কিরকম করে,
এটা ফ্লাইট টাইম আছে 7 ঘন্টা 13 মিনিট ভাই।
7 ঘন্টা 13 মিনিট। এগুলো ডিম বাচ্চা করছে,
জি, ডিম বাচ্চা গ্যারান্টি 100-এ 100 ভাই। ফ্লাইট টাইম ডিম বাচ্চা দুটোটাই গ্যারান্টি।
ফ্লাইট টাইম ডিম বাচ্চা দর্শক দুইটাই গ্যারান্টি পাবেন। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকের জন্য কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র 2100 টাকা।
মাত্র
21 যান, আজকের জন্য 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800 টাকা। মাত্র 1800 টাকা করে দর্শক সাকি টেডি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। তাও কতক্ষণ যেন বললেন উড়ার গ্যারান্টি?
7 ঘন্টা 13 মিনিট
এটা কি মিয়া নাজির টেডি, নর না মাদি?
ভাই। মিয়া নাজির টেডি, এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা এই হচ্ছে তার মাদি, মিয়া নাজির টেডি দর্শক একটা পেয়ার দেখেন খুবই সুন্দর।
জি
আগে যেটা ছাড়া হয়েছে এটা নটটা, পরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, একেবারে সেম সেম।
জি ভাই, জি জি
এগুলা ফ্লাইট টাইম কেমন আছে?
ভাই, এটা ফ্লাইট টাইম আছে ভাই 6 ঘন্টা 28 মিনিট।
6 ঘন্টা 28 মিনিট। এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে, এগুলা তার ছেড়ে ফেলা সম্ভব না, এদের বাচ্চা কাচ্চা ছাড়তে হবে, বাচ্চা উড়াইতে পারবেন দর্শক।
ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই। ভাই এর বাচ্চা উড়াবে ভাই।
কত চাচ্ছেন এই মিয়া নাজির পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে সেম আজকের জন্য 1800 টাকা ভাই।
মাত্র 1800, 1600 টাকায় মিয়া নাজির।
যান 1600 টাকা। জি ভাই,
দর্শক 1600 টাকায় আজকে পাচ্ছেন মিয়া নাজির টেডি একটা পেয়ার, মাশাআল্লাহ। দেখেন যারা কম দামে ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন আজকে। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, খুলনার ঐতিহ্য ভাই তুলা, তুলা।
তুলা, খুলনার ঐতিহ্য তুলা।
এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি, একেবারে হুবহু কার্বন কপি, একদম 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে দর্শক।
3 আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে কবুতর।
দেখেন খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, দেখেন একটু একটু লাড়াচাড়া দিবেন।
জি
এই যে দর্শক দেখেন খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এগুলো আমরা ফ্লাইং করাইতে পারবো,
অবশ্যই ভাই ফ্লাইং করাইতে পারবেন, কিন্তু একটু ডিম বাচ্চা নিয়ে তারপর ফ্লাইং করাইতে।
ডিম বাচ্চা নিয়ে তারপরে ফ্লাইং করাইতে হবে দর্শক। কত চাচ্ছেন এই পেয়ারটা তুলা?
তুলা এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র 1350 টাকা।
একদম 1300 টাকা তুলা কবুতর, মাত্র 1300।
একদম জান 1300 টাকা, 1300 টাকা তুলা কবুতর 1300।
How is possible দর্শক দেখেন মাত্র 1300 টাকা এক জোড়া তুলা কবুতর।
ভাই আমি কিনি কমে দেই কমে, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাই গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। রিয়াদ ভাই এটা কি
জি ভাই, গলা কষা সবজি কবুতর, আমাদের ঢাকায়া গলা কষা।
গলা কষ ঢাকাইয়া সবজি কবুতর? নর্মাদি দুইটাই গলা কষা,
হ্যাঁ হ্যাঁ, পাটা দেখছেন ভাই, পাটা কিন্তু একদম ছোট,
একদম ছোট পায়ের কবুতর দর্শক দেখেন। গলা কষা সবজি একটা পেয়ার, বুট ঠোঁটের পেয়ার, বুট ঠোঁটের এক জোড়া সবজি পেয়ার দর্শক দেখেন।
ছোটের পেয়ার ভাই। এটা উড়বে প্লাস ডিগবাজিও দিবে ভাই,
এটা উড়বে প্লাস ডিগবাজিও দিবে, এটা হচ্ছে গ্যারান্টি সহকারে দর্শক দেখেন।
গ্যারান্টি সহকারে। এটা
গলা কষা সবজি। এবার এটা কি রাজশাহী গিরিবাজ দেখেন, রাজশাহী গিরিবাজ একটা জোড়া, টোটাল দুই জোড়া, টোটাল হচ্ছে দুই জোড়া দর্শক।
রাজশাহী গিরিবাজ। জি, দুই জোড়া।
এক জোড়া গলা কষা সবজি, আর একটু চাপো তোমরা, এই যে আরেক জোড়া হচ্ছে আপনার রাজশাহী সবজি।
জি
দুই দুই জোড়া, দোনো জোড়া উড়বে আর ডিগবাজি দিবে।
জি,
কত করে চাচ্ছেন জোড়া?
এক জোড়া নিবেন এখান থেকে 1200, দুই জোড়া নিবেন 2000, জান দুই জোড়া নিবেন 1800 আজকের জন্য, 1800।
1800 টাকা দর্শক।
জি
দুই জোড়া, এক জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া হচ্ছে গলা কষা সবজি কবুতর।
জি,
যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকা।
আর এক জোড়া নিলে
এক জোড়া নিলে 1200।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, অরেঞ্জ চিলা,
অরেঞ্জ চিলা, বড় মাথার, বড় মাথার দর্শক এক জোড়া অরেঞ্জ চিলা দেখেন, একদম ফুল ঝোপ্পা মুজোওয়ালা, একেবারে ঝোপ্পা মুজোওয়ালা এক জোড়া অরেঞ্জ চিলা দর্শক।
বড় মাথা। জি,
যারা চিলা খুঁজতেছেন একটু বড় সাইজের, একটু সাইজটা বড় হবে, ঝোপ্পা মুজা হবে, পাথর চোখ হবে, তারা এই পেয়ারটা কালেকশন করেন।
কোয়ালিটি ফুল চিলা নিতে হলে নিতে পারেন।
কোয়ালিটি ফুল চিলা, মেন কথা হচ্ছে কোয়ালিটি ফুল চিলা যারা খুঁজছেন এই পেয়ারটা নিতে পারেন দর্শক। দেখেন এদের বাচ্চা কখনো চান্দিলাল আসবে না, কারণ কালার কিন্তু লাইট ডিপ আছে, কখনো ফাটা আসার কোনো সুযোগ নেই।
জি,
একেবারে অরেঞ্জ চিলা নয়তো লাল চিলা আসবে, কিন্তু চান্দিলাল আসবে না। অনেক সময় চান্দিলাল বাচ্চা আসে চিলা থেকে, ওটা অ্যাকুরেট কালার দিলে তখন আসে। তো যাই হোক, এই পেয়ারটা কি এক জোড়াই দিবেন নাকি প্যাকেজ ট্যাকেজ থাকবে?
এই জোড়াটা নিলে একদম আজকের জন্য ভাই 2500 টাকা, একদম 2500।
একদম 2500, একদম 2500 টাকা করে দর্শক চিলা এই জোড়াটা আছে কালেকশন করতে পারবেন। দেখেন খালি চিলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তাই আর কোনো সুযোগ টুযোগ নাই?
আবার সুযোগ চাইতেছেন ভাই, এরকম চিলা দিলাম তারপরও কোন সুযোগ দিতে চান ভাই?
একটা সুযোগ যদি করে দেন তাহলে আমরা নিতে পারি আর কি।
চিলা এই জোড়াটা একবারে ফ্রি,
একেবারেই ফ্রি দিয়ে দিবেন, একেবারে ফ্রি দর্শক।
একেবারে ফ্রি,
আবার চিলা ফ্রি যেটা, ওটা ভাববেন না যে কোনো রকম দুর্বল আছে কোয়ালিটিতে, কোনো কোয়ালিটিতে দুর্বল নাই। দেখেন এটা হচ্ছে লাল চিলা, এটা হচ্ছে অরেঞ্জ চিলা। এক জোড়া চিলা কিনলে আজকে এক জোড়া চিলা একেবারে একেবারেই ফ্রি দর্শক।
ফ্রি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন রিয়াদ ভাই?
100 100। জি ভাই,
একেবারে কবুতর তো কত বড় মাথা, ওয়ান টেলের ব্যালেন্স, নর নামাদি, রেড চেকার, সাইজ কি ওরে দানব সাইজ, ওরে সাইজ কি দর্শক দেখেন, রেড চেকার একটা নর কবুতর, মাদি নাই এটার?
ওয়ান টেলের ব্যালেন্স ভাই, এটা নর, রেড চেকার নর এটা ভাই, মাশাআল্লাহ ভাই। জি, আছে আছে ভাই, ওর মাদিও আছে।
দর্শক এটার মাদিটাও আছে, আমরা মাদিটাও দেখবো, একটু মাদিটা দেখান।
এই যে নর্মালি সেম টু সেম, ডিম বাচ্চা 200% গ্যারান্টি আল্লাহর রহমতে।
200% গ্যারান্টি আছে ডিম বাচ্চা, তাই তো? রেড চেকার রেসার একটা পেয়ার দর্শক, নর তো পুরা দানব সাইজ পুরা, দেখেন পুরা ফুল ব্রিডিং একটা পেয়ার না,
ডিম বাচ্চা যেরকম গ্যারান্টি, বাচ্চা অনায়াসে গ্যারান্টি ভাই।
বাচ্চা অনায়াসে গ্যারান্টি না?
জি
একেবারে রেড চেকার রেসার একটা পেয়ার, পুরা দানব সাইজের। এই পেয়ারটা যদি আমরা কোনো ভাই বন্ধু নিতে চাই, হবে নাকি লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া?
আজকের জন্য ভাই মাত্র 2500, 2500 একদম একদম বলবো ভাই, একদম আজকের জন্য 1550 টাকা ভাই।
মাত্র একদম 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 বলে দেন, একদম 1550, 1500, আর কিছু হবে না এখানে, আর কোনো জায়গাই নেই,
দেন 1500, আর কিচ্ছু নাই ভাই, আর গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি দর্শক, আর কোনো জায়গাই নেই। এই জোড়াটা যারা নেবেন আজকে একদম 1500 টাকা করে নিতে পারবে।
নটটার দাম 3000 টাকা আছে ভাই,
নটটার দাম 3000 টাকা আছে দর্শক, কিন্তু জোড়াপ দিয়ে দিচ্ছে আজকে রিয়াদ ভাই মাত্র।
1500।
রিয়াদ ভাই এটা কি মিলি রেসার, নর না মাদি?
জি ভাই, মিলি রেসার, এটা নর, এই যে ভাই তার মাদি,
হয়েছে তার মাদি মিলি রেসার।
এই যে ব্যালেন্স,
ব্যালেন্স দেখেন দর্শক,
নরের ব্যালেন্সটাও দেখাই ভাই,
জি অবশ্যই আমরা নরের ব্যালেন্সটা দেখবো দর্শক। এটা হচ্ছে মিলি রেসার নটটা, একেবারে ফ্লাইং করা কবুতর তো দেখেন, একদম পাক টাক পুরো ঝাঁঝরা হয়ে গেছে,
এই যে নরটা, ওরে ছাড়তে পারবেন না ভাই, ওর বাচ্চা নিয়ে ছাড়তে হবে।
বাচ্চা নিয়ে ছাড়তে হবে না।
জি
মিলি রেসার একটা জোড়া দেখেন, মাশাআল্লাহ, 100-এ 100 গ্যারান্টি দিয়ে দিবেন মিলি রেসার জোড়াটা না।
ডিম বাচ্চা 100-এ 100 গ্যারান্টি ভাই। জি
দেখেন একদম হুবহু কার্বন কপি দর্শক, দেখেন কালার কালার ম্যাচিং থাকলে না এই কবুতর পালতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। কত চান
পেট আজকের জন্য মাত্র 1350 টাকা, জান 1300 টাকা ভাই, 1300 মিলি রেসা 1300 ভাই, আজকের জন্য 1300 একদম সদাই বিদায়।
মাত্র? কি কবুতর এটা বলেন কি? 1300 একদম, সদাই বিদায়, একদম 1300 টাকা করে দিয়ে দিবেন।
জি একদম 1300।
রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, রাজশাহী থেকে এক বড় ভাই অনেকগুলা কবুতর পাঠাইছে ভাই, এর ভিতরে এই দেখানো শুরু করছে।
আচ্ছা রাজশাহী সবজি।
রাজশাহী সবজি চুইঠাল উড়নবাজি গ্যারান্টি ভাই,
দর্শক আপনারা অনেক সময় চুইঠালকে চুঠিয়াল বলেন, যারা রাজশাহীতে আছেন আপনাদের চুঠিয়াল আর আমাদের হচ্ছে চুইঠাল। রাজশাহী সবজি একেবারে ওভারলাইট কালার, এগুলো বাজি টাজি করে,
উড়নবাজি গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
উড়ন বাজিও গ্যারান্টি, ডিম বাচ্চাও গ্যারান্টি। দর্শক রাজশাহীর চুইঠাল সবজি গিরিবাজ কয় জোড়া যাবে আজকে?
আজকে 3 জোড়ার একটা প্যাকেজ যাবে ভাই,
3 জোড়া, সব চুইঠাল।
সব চুইঠাল।
রাজশাহী চুইঠাল সবজি গিরিবাজ দর্শক দুই দুই জোড়া পাইলাম আমরা, তিন তিন জোড়ার একটা প্যাকেজ দেখবো, সব হুবহু কার্বন কপি। যারা একাধিক রাজশাহী গিরিবাজ খুঁজছেন ডিগবাজি দেখানোর জন্য, তারাই রাজশাহীর প্যাকেজগুলো কালেকশন করতে পারেন।
এটা কি?
এটা হলো 3 নম্বর জোড়ার মাদি, এই যে তার নর।
এই হচ্ছে তার নর।
জি,
কারো সাথে কারো কোনো অমিল নাই, একেবারে সব মিলা মিলা আছে, কিন্তু আবার সব কালারে কালারে ম্যাচ করাও আছে।
চুরি দেওয়া আছে ভাই, উনি রাজশাহী থেকে চুরি দিয়ে পাঠাইছে ভাই।
এক আচ্ছা, টোটাল 3 জোড়া।
জি,
আমরা আছে অনেক ভাই আছে এই কালারের রিং পরা জোড়াটা নিতে চাই, আবার অনেকে আছে এই কালারের রিং পরা নিতে চাই।
এখান থেকে এক জোড়া নিবেন 1500 ভাই, যেই জোড়া নেন আপনি।
আচ্ছা,
আর 3 জোড়া নিবেন আজকের জন্য মাত্র 3500।
3 জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকা।
3500, 3500।
সব রানিং কবুতর, সব ডিম বাচ্চা, সব উড়ান বাজি গ্যারান্টি দর্শক, সব ঝুটিওয়ালা, একটার মাথায়ও ঝুটি ছাড়া নাই, সব ঝুটিওয়ালা কবুতর।
সব রানিং, সব ডিম বাচ্চা গ্যারান্টি, সব উড়নবাজি গ্যারান্টি।
যারা ঝুটিওয়ালা কবুতর রাজশাহী গিরিবাজ খুঁজছেন, এই যে লেকে আয় আর রিয়াদ ভাই 3 জোড়া আজকে মাত্র
3500 ভাই।
3500। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, গলায় লাল।
গলায় লাল, নর না মাদি?
জি, এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি দর্শক। আজকে আমরা পাকিস্তানও পাবো, আজকে আমরা খুলনাও পাবো।
খুলনাও পাবো।
এক জোড়া, এক জোড়া গলায় লাল।
জি,
কত চাচ্ছেন এই গলায় লাল আজকে?
আজকের জন্য ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
1000, গলায় লাল, 1000।
গলায় লাল মাত্র 1000, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি,
এই মাত্র 1000 টাকা করে দর্শক গলায় লাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারছেন। কিন্তু ডিম বাচ্চা ঠিকঠাক আছে কিনা?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে, উড়নবাজি সবকিছু ঠিক আছে।
ঠিক আছে দর্শক, মাত্র 1000 টাকা হলে গলায় লাল এই জোড়াটা নিতে পারবেন। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রামপুরি।
রামপুরি নন্না মাদি।
জি, এই যে নর, এই যে তার মাদি ভাই, হালুর
এই হচ্ছে তার মাদি দর্শক। এই পুরা শাহেনশাহ, পুরাপুরি শাহেনশাহ,
কোয়ালিটি দেখেন ভাই কবুতরের।
একেবারে 100 100 কোয়ালিটি দর্শক। দেখেন 100 100 কোয়ালিটি রামপুরি জোড়া, এক জোড়াই দিবেন।
জি জি ভাই,
কি সুন্দর ডাকে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা একদম 2200 টাকা ভাই, একদম একদম 2200, একদম 2200।
একদম 2200, একদম 2200। আর কোনো হবে না লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া।
আবারও চাইতেছেন ভাই,
অবশ্যই চাইতে একটু লাড়াচাড়া যদি একটু কমে দেন।
জান এই জোড়াটা একবারে ফ্রি, ঝাঁকগলা পাকিস্তানি ঝাঁকগলা, এই জোড়াটা একেবারে ফ্রি।
পাকিস্তানি চুইঠাল ঝাঁকগলা মাদিতে একদম টকটকা লাল গিয়ারের এই জোড়াটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক।
জি, একেবারে ফ্রি,
এক জোড়া রামপুরি কবুতর যারা নেবেন আজকে এক জোড়া ঝাঁকগলা কবুতর একেবারে ফ্রি পাবেন।
ফ্রি
দাম পড়বে একদম এক রেট 2200।
2200।
এখানে আর কোনো ছাড় হবে না, আর কোনো কথাই হবে না দর্শক।
না ভাই, 2200 টাকা ফিক্সড।
একদম 2200 টাকা হলে এই দুই জোড়া কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই চকো রেসার, চকো রেসার দর্শক, খালি ঘুরে আর ডাকে, খালি ঘুরে আর ডাকে।
জি ভাই, চকো রেসার ভাই।
চকো রেসার মাদি, মাদি দর্শক দেখেন কি বলবো, খালি তো আমি বলেই যাই, আপনারা এই নিজেরা দেখেন,
জি ভাই, মাদি কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি।
আপনারা নিজেরাই দেখেন জিনিসটারে।
মাদি যেমন হিটে, নর তেমন হিটে। দেখেন দোনোটাই কি পাগলা মাশাল্লাহ। কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
সর্বোচ্চ 15 দিন ভাই।
সর্বোচ্চ 15 দিন।
জি,
কত চান এই চকো রেসার পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1550 টাকা ভাই।
কত জানো?
1550, 1550 ভাই, চকো রেসার 1550 ভাই, আমার কাছে ইনশাল্লাহ পসিবল ভাই।
আমি বুঝি নাই। চকো রেসার 1550, এটা কি কোনোভাবে পসিবল? মাত্র 1550 দর্শক, ডানে বামে ভিডিও দেখে তারপরে নিয়েন কবুতর। মাত্র 1550, তাও চকো রেসার এইভাবে ডাকে ঘুরা ঘুরা।
জি ভাই।
এত সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর নাকি মাত্র 1550 টাকা। এটা কি ভাইয়া?
আফসান গ্রিজেল রেসার, এটা নর
আফসান গ্রিজেল রেসার, নর না মাদি? আফসান গ্রিজেল রেসার একটা নর পাইলাম দর্শক, দেখেন। এটার মাদি আছে কি?
আছে আছে ভাই।
এটার মাদিও আছে দর্শক। আফসান গ্রিজেল রেসার একটা নর, খুবই সুন্দর একটা নর।
এই যে ভাই এর মাদি
রেসারের মাদি, চোখটা একটু দেখি আমরা, একেবারে আনার চোখের একদম ডাউন শেপের
ওয়ান টেলের কবুতর ভাই,
ওয়ান টেলের কবুতর। দেখেন ব্যালেন্সটা কিন্তু রিয়াদ ভাই দেখাই দিল। ছাড়েন দেখি কবুতরটা। দেখেন আফসান গ্রিজেল রেসার মাদি, আফসান গ্রিজেল রেসার নর, জোড়া, একেবারে রানিং জোড়া তো না?
জোড়া ভাই। এই যে ভাই দেখাই দিতেছে আপনার সামনে, ও ঘুরা ঘুরা ডাইকা ডাইকা।
দেখায় দিতেছে দর্শক। পারফরমেন্স is so pretty,
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি
অনেক সুন্দর কোয়ালিটি দর্শক দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। আফসান গ্রিজেল রেসার এই পেয়ারটা কি অরিজিনাল রেসার না?
অরিজিনাল রেসার ভাই, 100 100 ভাই।
এটা দিয়ে তো আমরা রেস করাইতে পারবো এদের বাচ্চা কাচ্চা দিয়ে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র একদম ভাই 2000, একদম 2000।
একদম একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক আফসান গ্রিজেল রেসার এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, কিন্তু কোনো সুযোগ টুযোগ কি পাওয়া যাবে না আর?
নেন ভাই যান, আফসান গ্রিজেল এই নটটা একেবারে ফ্রি 2000 টাকায়,
2000 টাকায়, 2000 টাকায় দর্শক আফসান গ্রিজেল রেসার যারা নিবেন, আবার আফসান গ্রিজেল রেসার এই নটটা একেবারে টকটকা আগুনের মতো চোখ, এই নটটা একেবারে ফ্রি দিয়ে দিবেন, একেবারে ফ্রি, কোনো দামাদামি করা যাবে না দর্শক এখানে।
একেবারে একেবারে ফ্রি।
আর দামাদামির জন্য একেবারে ডাইরেক্ট চেন লাগায় দিছে, যে মুখে একদম তালা দিয়ে দিছে, দামাদামির সুযোগ নাই, খালি বলবেন ভাই ডিম বাচ্চা করবে কিনা, গ্যারান্টি দিবেন কিনা, বাস মাত্র 2000 টাকা আফসান গ্রিজেল পেয়ার।
দামাদামি করলে আর ফোন দিলেন না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই কবুতরের ভাই। জি জি ভাই, আফসান ভাই রেস করা চিটাগং দুইটা।
রিয়াদ ভাই, আফসান চিটাগাং দুইটা রেস করা, এটা কি এআরপিসিডি ক্লাবের না?
জি, GRPFC club.
জিআরপিএফসি ক্লাবের আফসান গ্রিজেল রেসার দর্শক, একদম আনার চোখের।
জি, এই যে ভাই তার মাদি
এই হচ্ছে তার মাদি, জোড়া
জোড়া
রেসার আফসান গ্রিজেল।
রেসার আফসান গ্রিজেল। ব্যালেন্স দেখাইতে হবে ভাই, ব্যালেন্স দিব, ব্যালেন্স এই নেন ভাই, ব্যালেন্স দেখাইতে হবে।
ব্যালেন্স দেখা দিবেন,
নর একটু পরে ডাকবি কবুতর, আজকে ব্যালেন্স দেখাই ভাই। এই যে ওয়ান টেলের কবুতর, এই যে লালে লাভ হয় ভাই, টাকা দিয়ে নিবেন, টাকা দিয়ে ভাই, কমে দেই দেখা মনে করে খারাপ জিনিস দেয় ভাই, টাকা দিয়ে নিবেন কবুতর।
একেবারে ওয়ান টেলের কবুতর দর্শক, কোনো টাকা দিয়ে নেবেন দর্শক।
এই যে ওয়ান টেলের কবুতর,
দেখেন একদম ওয়ান টেলের কবুতর, ছাড়েন দেখি। নর্মালি দুইটি আনার চোখের।
দোনোটাই আনার চোখে, দোনোটাই রেস করা আছে ভাই।
কত চাচ্ছেন এই রেসার পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2550, 50 একদম।
2500 একদম, কোনো সুযোগ নাই।
আবার সুযোগ ভাই, আবার সুযোগ।
তবে
জানা আফসান গ্রিজেল এটাও ফ্রি,
এখানেও এটা তো সিলভার আফসান গ্রিজেল নর, একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক।
সিলভার জি নর একেবারে ফ্রি,
আর আফসান গ্রিজেল এই নটটা কিন্তু জিআরপিএফসি ক্লাবের চিটাগং থেকে দুইবার ব্যাক করা।
জি
আচ্ছা, এই দুটো হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিবে আফসান গ্রিজেল রেসার পেয়ার নটটা একেবারে ফ্রি পাবে।
ফ্রি।
রিয়াদ ভাই, এটা কি রয়্যাল টেডি একটা মাদি কবুতর?
জি ভাই, রয়্যাল টেডি একটা মাদি ভাই, মাদি কবুতর,
দর্শক রয়্যাল টেডি একটা সিঙ্গেল মাদি না, নর নাই।
সিঙ্গেল মাদি না ভাই।
কত চান এই মাদিটা আজকে?
এই মাদিটা আজকের জন্য ভাই 800 টাকা ভাই, 800 টাকা, 800 টাকা।
কত? মাত্র 800 টাকা। মাত্র যে কোনো নট দিবেন আর সাথে সাথে জোরে নিয়ে নেবেন।
যে কোনো নট দিবেন সাথে সাথে জোরে নিবে ভাই, আমি দেখাই দিবে একটু।
রয়্যাল টেডি এই মাদি আজকে যারা নেবেন একদম এক রেট মাত্র।
800 টাকা। এই
দেখেন দর্শক, রিয়াদ ভাই একটা নর চেহারা দিছে মাদির পিছনে, যে 100% যে মাদি এবং নর দিলে জোড়া নিয়ে নিবে। মাদির পারফরমেন্স নরের পারফরমেন্স দুইটাই দেখা দিচ্ছে। দেখেন কি নর যেন এটা, শিয়ালকুটি, শিয়ালকুটি নটটা আর হচ্ছে রয়্যাল টেডি মাদিটা।
হ্যাঁ শিয়ালকুটি নটটা ভাই,
শিয়ালকুটি নটটা তো আগেই দেখাই দিছিল। এটা দাম কত বলছিলেন নটটার?
নটটা 1300 টাকা ভাই, মাদিটা 800 টাকা।
আর মাদিটা, মাদিটা কি মাদি যেন?
রয়্যাল টেডি মাদি ভাই
রয়্যাল টেডি মাদি। দর্শক দেখেন পারফরমেন্স দেখছেন, একদম 800 টাকা
একদম 800 টাকা মাদিটা, জোড়া না কিন্তু ভাই, মাদি মাদি।
মাদি, মাদি দর্শক।